বিশ্বের যে কোনো জায়গায় মুসলমানদের উপরে কোনো হামলা আসুক, এর প্রতিবাদ জানানো আমাদের ইমানি দাবি, আমাদের উপরে ফরজ। আল্লাহর পক্ষ থেকে যে ঘোষণা আমাদের উপরে আছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, সত্য কথা বলবে, সত্যের উপদেশ দিবে এবং তার উপর ধৈর্য ধারণের সঙ্গে কাজ করবে। আমরা এই একমাত্র ওই ঘোষণার মোতাবেক আমরা আজকে একান্ন একত্রিত হইয়া দাবি জানাইতেছি, সারা বিশ্বের মুসলিমে একটা অঙ্গ সমতুল্য, একটা মানুষের একটা শরীর একটা অঙ্গ যেরকম, সারা বিশ্বের মুসলমান এইরকম একটা অঙ্গ সমতুল্য। বিশ্বের যে কোনো জায়গায় মুসলমানদের উপরে কোনো হামলা আসুক, এর প্রতিবাদ জানানো আমাদের ইমানি দাবি, আমাদের উপরে ফরজ। এই জন্য আমরা ফিলিস্তিনের মুসলমানদের নিরাপত্তার জন্য, ইসরায়েলের উপযুক্ত বিচারের জন্য জাতিসংঘের কাছে আমরা আবেদন জানাইতেছি, দাবি করতেছি জাতিসংঘের জন্য এর উচিত বিচারের ব্যবস্থা নেয় এবং মুসলমানদের উপর নির্যাতনের পন্থা যেন বন্ধ করে দেয়। আমরা এই একমাত্র দাবি, আল্লাহ কবুল করুক। আমরা যেন এই পক্ষে যেন আমরা সবাই একমত থাকি, সারা বিশ্ব মুসলিম যেন এক দাবির উপরে আমরা একতাবদ্ধ হইতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহিল্লাযী ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, আমরা এই মিছিল দিয়ে এবং দাবি দেওয়ারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের ঈমান, আবরু, ইজ্জতের হেফাজত ফরমাও। ইহুদি চক্রের থেকে বাঁচানোর জন্য সূরা ফাতিহার মধ্যে প্রত্যেক নামাজের মধ্যে তুমি ফরজ করে দিছো মাবুদ, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন তেলাওয়াত করা ফরজ। আল্লাহ ইহুদি চক্রের সমস্ত নির্যাতন থেকে সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, আমরা এর মোকাবেলায় দাঁড়াইয়া থেকে আমরা দাবি দেওয়া জানানির এবং আল্লাহ তোমার ফরমাবরদারির তৌফিক এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, প্রত্যেকের যত রকমের নেক বাসনা আছে সমস্ত কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, সমস্ত নির্যাতন আর যত রকমের অভাব অনটন সমস্ত দূর করে দাও। ইয়া আল্লাহ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যে সমস্ত দায়িত্ব আমাদের উপরে আছে সেই দায়িত্ব সঠিকভাবে পালন করার তৌফিক এনায়েত ফরমাও। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।